প্রতিবেদন আসলে আমি মনে করবো যে আমার গোয়ালে যেগুলো গরু আছে না, পাবনা জেলার কোনো গোয়ালে আছে না, এই চিনতে করা লাগবে।
পুরো পাবনা জেলার কোনো খামারে পাবে না,
খামারে পাবে না, কারণ কি আমরা তো ওই এক্সেস কথা বলিনি। আমার
কিছু কিছু অসাধু ব্যবসায়ী টার্গেটই প্রবাসী।
আচ্ছা, তোমাকে আরেকদিন সে প্রবাসী বেচার পর আমি
না, এরকম রিভিউ আমি নিছি, ডিরেক্ট ভিডিও কলে কথা উনি বলছে না না না।
এরকম ক্ষমতা কাউর আছে এই পাবনা জেলার মধ্যে?
আচ্ছা, গাভী বিক্রি করে মানে কিনতে আসছে ওই প্রতিবেদনের রিভিউ হয়, বেচার পরে রিভিউ খুব কম হয়।
হ্যাঁ, না, আমার বেচার পর আমরা রিভিউ
ভাবি একটু দহন করার মতো করে টান দেন না।
দুটি দুটি দুটি। হ্যাঁ,
জি জি জি, দহন করার মতো করে টান দেন।
বাচ্চাটা একটু বেটা ধরো,
মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি ভাবি একটু। আচ্ছা দেখি একটু দেখাই দেন, স্পষ্ট হয় নাই।
বাচ্চাটা ধরো একটু ধরো।
সামনের দুইটা আরেকবার একটু দেখান। মাশাআল্লাহ, এ কি ধারবাট মাসুদ ভাই।
আসুক, এটা তো একটা প্রচার মাধ্যম।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই।
এসে দেহুক, দেহার পর যে পাবনা জেলা ঘুরিয়ে এই গরু 350-400 দাম চাচ্ছে, অন্য জায়গায় কত চাচ্ছে, 500 না 600, জেনে দুইটা কম পাবি সেনে নিবি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। বাজার ভাই একটা দেখাই। মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি ভাই, 100 100 বাট বলা যায়।
অবশ্যই আমি কেমন বাচ্চা দিছে তো ঘোরাই দেবো।
মাশাআল্লাহ, দেখছি ভাই। আচ্ছা আচ্ছা, ঘুরাই দেন একটু।
সরো বেটা, বাচ্চাটা সরাও, বাচ্চা সরাও, বাচ্চাটা সরাও।
আচ্ছা বাসু এখন আসলে কেমন দেখতে পারবে, কেমন?
এটা তো এলেন এখন বর্তমান 18-20টা দুধ চলে আসছে।
18 থেকে 20 অলরেডি চলে আসছে, এখন আসলে এই দুধটা দেখতেই পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29 অক্টোবর 2025 রোজ বুধবার চলে আসছি অনেক আলোচিত একটি খামার, মাসুদ ভাইয়ের খামার। বরাবরই ভাইরাল কালেকশন নিয়ে কাজ করে ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আসলে তো প্রতিবেদন করার পর তো কিছুই থাকে না।
আচ্ছা, বড় গাভীতে প্রোগ্রাম করে গেলাম ভাই, মানে কয়েকদিন আগে।
আসলে আমাদের প্রবাসী, আসলে আমার ঘটনা কি, আমরা তো ওই আমাদের গ্রামের বাড়ি তো আমরা তো কাস্টমার ঠিয়া রাখতে পারি না, কাস্টমার বেচা কিনা হলে চলে যায়।
আচ্ছা
আর আপনি ঘরে খবর দিলে তো আসেন, আইসেন হলো সময় গায়ে দোয়ানের পর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ভিডিও যাবে হচ্ছে দহন করার পরে আর কি।
দোয়ান করার পর।
ঠিকানা সহ পুরো পরিচয়টা দেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেড়ারে, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে আসলে পাবনা জেলায় যে হারোপাড়াতে কিন্তু ভাই 10 টাকার মতো ভাড়া।
10 টাকা বাড়ালে আরো পড়াতেন 10 টাকা, মৈত্রপুর 20 টাকা, বুঝছেন, বাঘাবাড়ি 20 টাকা।
কালেকশন কোন অঞ্চল থেকে হচ্ছে? কালেকশন কোথা থেকে করতেছেন?
এটা বাঘাবাড়ি পাবনা জেলা ধরেই হয় কালেকশন, পাবনা জেলা ধরেই, কিছু সিরাজগঞ্জ জেলাও পড়ে কিছু অংশ।
পুরো পাবনা জেলা জুড়েই। আচ্ছা তো আচ্ছা, তো ভাই আজকের প্রতিবেদনে কেমন গাভী থাকতেছে?
আজকে প্রতিবেদন আসলে আমি মনে করবো যে আমার গোয়ালে যেগুলো গরু আছে না, পাবনা জেলার কোনো গোয়ালে আছে না, এই চিনতে করা লাগবে।
পুরো পাবনা জেলার কোনো খামারে পাবে না।
খামারে পাবে না, কারণ কি আমরা তো ওই এক্সেস কথা বলিনি। আমার জানা মতে আমার পাবনা জেলা থাকবে না।
আর ভাই আপনার খামারে আমি কোনো সময় নিচে মানে অল্প দামের দুধের গাভী দেখি না।
অল্প দামে দুধের গরু থাকে, কিন্তু যেগুলো অর্ডার দেয় সেগুলো যে আরেকদিনকে 4 দিন দিয়ে দিলাম, একজনকে দিয়ে দিলাম, টাকার পায়।
আচ্ছা আচ্ছা, মানে যারা অর্ডার করে তারা পায়, এছাড়া সবসময় বড় কালেকশন।
হ্যাঁ, বড় কালেকশন।
আচ্ছা, আজকের যে গাভীগুলো দেখাবো সেগুলোর দিকে দুধের দিকে কেমন?
এগুলো সব 25 প্লাস, 25 প্লাস বড় গাভী।
সব 25 পার করবে, তাহলে তো সবই বলা যায় বড় গাভী। সুযোগ সুবিধা কি দিচ্ছেন, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা আসলে এই গরুগুলো আমাদের বাচ্চা দিছে, যদি কেউ যদি কয় যে দুধ দেহা কিনবো নিবি, আর সরাসরি আমার দর্শক আসুক, এটা তো একটা প্রচার মাধ্যম, এসে দেহুক, দেহার পর যে পাবনা জেলা ঘুরিয়ে এই গরু 350-400 দাম চাচ্ছে, অন্য জায়গায় কত চাচ্ছে, 500 না 600, জেনে দুইটা কম পাবি সেনে নিবি।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা, অবশ্যই। বাজার ভাই একটা আচ্ছা, অনলাইনে বাজার যাচাইয়ের জায়গা আছে বা নিজের অভিজ্ঞতা থাকলে দেখলেই বুঝতে পারবে,
অবশ্যই অবশ্যই গাভী যারা যারা গাভীর লাইনে আছে তারা গাভী চিনলে গাভী দেখলেই বলে দেয় যে অবশ্যই।
তাতে তুলনামূলক সবার থেকে সাশ্রয় হবে তো ইনশাল্লাহ। আচ্ছা, কথা বাড়ানোর কিছু নাই, সরাসরি কালেকশন গুলার দিকে যাই, চলেন চলেন যাই।
চলেন যাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসছেন মাশাআল্লাহ ভাই, একদম ডাবল বডির একটা গাভী।
আসলে এটা হলো বিগ বডির গাড়ি, গাভী ডাবল বডি তো ছোটই হয়, বিগ বডি গাড়ি।
আচ্ছা, মোটামুটি আর আর আচ্ছা সেটাই ভাই, বড় সড়ো বডির আর আর বেশ লম্বা সম্বা আর কি একটা গাভী।
অবশ্যই।
যাতে কি যাতে একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
ফিজিয়ান, ফিজিয়ান বকন দাঁত, বকন গরু চার দাঁত, চার দাঁত বকন গাভী।
আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই? 4 দাঁত বয়স। আচ্ছা, এবার একদম বকন গাভী না, বকনার থেকে গাভীতে যাচ্ছে আর কি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো মাশাআল্লাহ প্রথম রাউন্ড মনে হয় বাচ্চা দিল না?
প্রথম রাউন্ড বাচ্চা, বিশাল বাচ্চা, দুধ খা লোড হয়ে গেছে।
আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন পড়ছে, এটা একদম ভবিষ্যৎ গাভী পড়ছে না মাশাআল্লাহ।
এটা বকন বাচ্চা অবশ্যই।
এই যে দাঁড়ানো শিখে গেছে অলরেডি।
এই ঘন্টা 6 দ্বারা বাচ্চা দিছে।
আচ্ছা, এই যে কাঁচা নাভি এখনো কিন্তু দেখা যাচ্ছে।
অবশ্যই
আচ্ছা মাশাআল্লাহ, তো এর মধ্যে কি ফুল টুল পরে একদম ক্লিয়ার?
একদম ক্লিয়ার।
আচ্ছা, তো এইটুক সময়ের মধ্যে গাভীর থেকে টানা হয়েছে কয়বার দুধ?
3 বেড়ে টানা হয়েছে তো, বাছুর খাওয়ানো হয়েছে আর 10-12টা দোয়ানো হয়েছে।
রাউন্ডের একটা গাভী কিরকম আইডিয়া আপনার গ্যারান্টি হবে ক্লিয়ার হওয়ার পর?
গ্যারান্টি আপনি নিম্ন 25 উপরে 27-28
উপরে 27-28, তবে নিচে আপনার 25-এর গ্যারান্টি।
গ্যারান্টি। অবশ্যই
আচ্ছা, এমনি গাভী ঠান্ডা বা মা বোনরা দহন করতে পারবে?
যে কোনো লোক।
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা একটু আমাদের দেখাই দেন তো ভাই, দেখি কেমন ঠান্ডা একটু জান।
অবশ্যই অবশ্যই ঠান্ডা করে একবার স্বাধীন।
তো জানি বকনা গাভী সুরসুরি ভাঙে না, নড়াচড়া করে।
অবশ্যই অবশ্যই এসব বাচ্চা ছাড়াই দোয়ান যাবে এসব বড় ফার্মে।
মাশাআল্লাহ, দেখি একটা একটা করে টান দেন ভাই, আমি স্পষ্ট করে দেখাই। মাশাআল্লাহ, এ তো অনেক মোটার এক ভাই একদম।
এসব গরু তো আসলে বদনা লাল ছাড়া তো এত দুধের গরু তো পালা।
আচ্ছা, সামনের দুইটা দেখি ভাই একটু।
এই যে
মাশাআল্লাহ, একদম 100 100 ধার বাট বলা যায়।
অবশ্যই
আচ্ছা, তো যারা কিনবে ভাই, গাভীর মেইন সম্পদ কিন্তু বাট,
এ বাচ্চা ছাড়াই দোয়ান যাবে এসব গরু।
এগুলা বাচ্চা ছাড়াই দহন করতে পারবে না।
অবশ্যই ওই বড় বড় ফার্মে বাচ্চা ছাড়াই দোয় না, এই জাত গরু বাচ্চা ছাড়াই দোয়ান যাবে।
জি জি জি। আচ্ছা, তো ভাই এই অবস্থায় ছোট করে ভাই দাম বলে দেন, প্রতিবেদনের প্রথম গাভী
এটা দাম চাওয়া যায় আসলে 3,50,000, কিন্তু অত দাম চাবো না,
ছোট করে বলে দেন, লাস্ট কত ফাইনালি?
একবারে 3,20,000।
3,20,000 ফাইনাল দাম।
হ্যাঁ
একটু জায়গা কি হবে কথা বা সম্মানের নাকি ফিক্সড?
হালকা পাতলা দিন মোবাইলে আলোচনা হয়ে দিলে।
আলোচনা করতে পারবে না।
হ্যাঁ
আর বড় গাভী এগুলো বাস্তবে এসে দেখে নেওয়াই মনে হয় ভালো।
অবশ্যই অবশ্যই।
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ। মাসুদ ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বিশাল বডি।
এটা কি বলবো, আসলে মানুষ বাস্তবে না আসলে এসব জিনিস বুঝতে পারবে না ক্যামেরা।
আচ্ছা, মাপ করাই কঠিন ভাই এগুলো আসলে বাস্তবে না আসলে।
আসলে
যাতে কি ভাই এটা টোটালি হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
দাঁত বয়স কেমন এটার ভাই?
এটা দুই দাঁত ভাই বকন, বকন বকনা মানে কি?
2 দাঁতের বকন। আচ্ছা, তাহলে তো একদম বকনা বলা যায়। বকনা হিসাবে এত সুন্দর শরীর আর এত বড় হয়েছে।
অবশ্যই সময় আছে 15 দিন ভাই।
সময় কেমন আছে ভাই এখন এটা? 15 দিন। বাচ্চাটা তো দেখি একদম স্কোয়ার বাট।
স্কোয়ার বাট, আসলে এইসব বাট হলো কতটুকু তলা লিবি, ঠিক আছে, ঠিক আছে, তলা কত তলা লিবি তার না ঠিক, ঠিক আছে।
দেখি জায়গা টায়গা কেমন নিচ্ছে ভাই। মাশাআল্লাহ, এ তো ভাই একদম বেলুনের মতো বলা বলে ভাই।
স্বাধীন, একবারে স্বাধীন গরু, কিচ্ছু বলবে না। এই যে সারাদিন বেলা আরবি মা বোন এটা
প্রথম বিয়ান আনজাদে যে আপনি একদম নিচ দিয়ে নাড়াচাড়া করতেছেন, কোনো নড়াচড়া নাই না।
অবশ্যই অবশ্যই, এই যে কিচ্ছু বলবে না, ঠিক আছে, অবশ্যই।
একদম ঠান্ডা গাভী না? আচ্ছা ভাই, এগুলা ভাই একদম রেডি না হলে তো আসলে অ্যাকুরেট মাপ করা কঠিন।
আসলে এখন রেডি যে দাম, রেডি হলে যে দাম হবে তার সাথে যে 50,000 কম পাচ্ছে এখন, কমে পাচ্ছে।
আচ্ছা, এখন রানিং 50,000 কমে পাবে। আচ্ছা, দাম আর দুধের আইডিয়া দেন, প্রথম রাউন্ডে কেমন আইডিয়া? সলিড
এটা আসলে তো আসলে বিয়ে না বিয়ে তো টার্গেটে যাওয়া যায় না, তাও এগুলো 25-এর উপরে থাকবে, বুঝছেন?
25 পার করবে ইনশাল্লাহ, ফার্স্ট ল্যাকটেশনেই।
অবশ্যই অবশ্যই।
ছোট করে দাম বলে দেন ভাই, লাস্ট একদম ছোট করে, ওই হিসাব বাদ দিয়ে দেন ভাই, ছোট করে একদম ফাইনাল দাম
ছোট করে আসলে দাম চাওয়া যায় 350, আর এফিরে তো 3 লাখের নিচে কোনো গরু নাই, এটা 3,20,000 টাকা দাম।
3,20,000।
হ্যাঁ, আর যদি বাচ্চা দেয় 3.5 লাখ 4 লাখ টাকা দাম হবে।
আচ্ছা, কেউ যদি ডেলিভারির জায়গা চায় ভাই, সেই জায়গা থেকে কোনো ছাড় হবে?
সেটা খান ডেয়ারি ফার্ম সবসময় দিয়ে আসছে, দিবে।
আচ্ছা আচ্ছা, মানে
কখনো মানসিক মানে বেচলি যে দায়িত্ব শেষ হয়ে যায়, এটা কখনো খান ডেয়ারি ফার্ম মানে নেয় না।
আচ্ছা আচ্ছা, মানে আসলে ইনশাল্লাহ সকল ফ্যাসিলিটি ইনশাল্লাহ পাবে।
অবশ্যই অবশ্যই।
আর গাভীর কেবল রূপ আসা শুরু, যারা আসবেন বাস্তবে এসে খামারে এসে গাভী দেখে নেবেন।
হ্যাঁ, বাস্তবে আসলে দেহিয়ে আমার কথা যে দেহে মেহে কিনে তুই যাই, আমার বাচ্চা দেওয়ার পর আমরা মুখ দিয়ে যেটা বলবো সে দুধটা মিলে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মিলাই নিবে আর কি।
অবশ্যই
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা আস্তে আস্তে দেখি।
অবশ্যই।
মাসুদ ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। খামারে তো তিনটাই হাতি বেঁধে রাখছেন আজকে।
আসলে 3টে লাই গরু আছে 6টা, কালকে আরো দুটি আসতেছে, মোট দিয়ে 8টা গরু পাবি।
আচ্ছা আচ্ছা
আজকে খালি প্রচারের মাধ্যমে বাইক দিয়ে দিচ্ছি এইটি।
আচ্ছা, আপনাদের ভাই প্রতিনিয়ত কালেকশন আপডেট হয় না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, জাতি কি ভাই টোটালি এটা?
এটা যা আছে আসলে যাত্রা তো গরু খান ডেয়ারি ফার্ম কখনো কালেকশন করে না। এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, এরাও 2 দাঁত বকন।
হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও দুই দাঁত।
হ্যাঁ
দাঁতের জায়গাতে ভাই সবগুলো তো লিগেল।
অবশ্যই বকন, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বকন গরু না? আচ্ছা, দুই দাঁত এবার প্রথম রাউন্ড বাচ্চা। দেখি বাচ্চাটাকে নিয়ে আসেন ভাই। সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন বাচ্চা পড়ছে?
এটা আরি বাচ্চা ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ষাঁড় বাচ্চা না? মাশাআল্লাহ, একদম লাল সাদার ছাপ দেখা যায়। বয়স কেমন হলো ভাই বাচ্চাটার?
বয়স এটা হলো 2 দিন, 2 দিন।
2 দিন। তাহলে তো গাভীতে এখন কে যা।
দারবান দেহা দে, দারবান দেহা দে, সে বাচ্চাটা ধরো একটু চাটালে ভাই, এটা তাহলে হ্যাঁ হ্যাঁ দারবান, এটা তো দারবানই এখন।
আচ্ছা দেখি ভাই বাচ্চাটা একটু টান। আচ্ছা একটু পানাই নেন। আচ্ছা একটু পানাই নিয়ে আমাদের দেখান। আর এত বড় গাভী ভাই, মানে আগে পরে কোনো কেউ নাই, আর ওই রশি টসিরও কোনো ব্যাপার নাই।
অবশ্যই।
আর গাভীর তো পেটের নিচে দেখা যায় আপনি।
আসলে এসব হলো বাচ্চা, এই যে বান, পেন্সিল বান, ঠিক আছে।
আচ্ছা, জাত গাভী এরকমই হয় না?
হ্যাঁ
আর এই বাছুর টান দেন ভাই, একটা একটা করে একটু আমরা দেখাই।
অবশ্যই, ধরো আব্বা ধরো, এই দাও।
দেখি বাছুর টান দেন ভাই, একটু কচ হয়ে বসে ক্লিয়ার করে দেখান।
আসলে কি বলবো এগুলো, ঠিক আছে।
মাশাআল্লাহ, তো অনেক একদম মোটা এক বলা যায়।
অবশ্যই এসব গুলো দোয়ালি, ঠিক আছে দেখা।
মাশাআল্লাহ, দাঁড়ান দাঁড়ান, আমি একটু ভালো করে দেখাই। মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি ভাই, 100 100 বাট বলা যায়।
অবশ্যই। আমি কালকে বাচ্চা দিছে তো ঘোরাই দেবো, সরো বেটা, বাচ্চাটা সরাও, বাচ্চা সরাও, বাচ্চাটা সরাও।
মাশাআল্লাহ, দেখছি ভাই। আচ্ছা আচ্ছা, ঘুরাই দেন একটু। আচ্ছা বাছুর এখন আসলে কেমন দেখতে পারবে কেমন?
এটা তো এলেন এখন বর্তমান 18-20টা দুধ চলে আসছে।
18 থেকে 20 অলরেডি চলে আসছে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
এখন আসলে এই দুধটা দেখতেই পারবে। গ্যারান্টি হবে কেমন ভাই এটা থেকে?
গ্যারান্টি হলো 27-28 আরো থাকবে।
27 থেকে 28-এর গ্যারান্টি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
যারা আসবে দুধ মিলায় দেখে শুনে নিতে পারবে। এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা গাই বাচ্চা মিলিয়ে দাম ধরছি, এটার দাম চাওয়া যায় 4 লাখ, আমার তো এটা আলোচনা হয়ে দিন।
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু সম্মানী বা আলোচনা ওই হিসাব বাদ দিয়ে একবারে ভিডিওর মধ্যে একটা দাম বলেন না ছোট করে।
আসলে এসব গরুর তলা কে যে দাও দাও, এই যে তলা দেখাতে বা মামু দেও, তোলা করলে এগুলো দুধ দোয়ানোর পর তোলা।
আচ্ছা আচ্ছা, দেখ আচ্ছা, দহন করা হয়েছে না?
আসলে আমরা তো অসাধু ব্যক্তি নয়, আসলে এই যে কি পাবো, আসলে পলিটি গরু তো ঠিক আছে।
জায়গা দেখলেও তো ভাই বোঝা যায় যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে জায়গাগুলো। আচ্ছা আচ্ছা, একদম এই যে চামড়াগুলা পাতলা একদম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দারবান কি দেশাও কুঞ্চি মানে 100 100 কুঞ্চি মানে।
আচ্ছা ভাই এই উলান, আচ্ছা যারা গাভী চেনে ভাই তারা এক নজরেই বুঝতে পারে যে গাভীতে কি আছে আর না আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দামের জায়গাতে ভাই একটু কথা বলেন না, কিছু করে দেওয়া যায় কিনা?
এ দাম চাওয়া দাম হলো 400, এটা তো হালকা পাতলা আলোচনা হয়ে নিবি আমার থেকে।
আলোচনা সাপেক্ষে কথা বলে বনিবনা করে নিতে পারবে।
আসলে বাস্তবে এসে দেখে নিবি। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নম্বর 01755779434।
জি আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ বাটন একই নাম্বার, যারা যখন ফোন দিবে তখনই তো পাওয়া সম্ভব।
অবশ্যই তখন তুই পাওয়া যাবে, তখন তুই গরু দেয় যাবে।
সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ।
আসলে মেসেজ দেব আমাদের প্রবাসী ভাই করে, আমাদের প্রবাসী ভাইরা গরু কিনে তো প্রতারণা প্রবাসীর।
জি, কিছু কিছু অসাধু ব্যবসায়ী টার্গেটই প্রবাসী
আর আচ্ছা, তোমাকে আরেকদিন সে প্রবাসী বেচার পর আমি
না, এরকম রিভিউ আমি নিছি, ডিরেক্ট ভিডিও কলে কথা উনি বলছে না না না।
এরকম ক্ষমতা কাউর আছে এই পাবনা জেলার মধ্যে?
আচ্ছা, গাভী বিক্রি করে মানে কিনতে আসছে ওই প্রতিবেদনের রিভিউ হয়, বেচার পরে রিভিউ খুব কম হয়।
হ্যাঁ না, আমার বেচার পর আমরা রিপোর্ট।
আচ্ছা, এটাই হলো কথা ভাই, সলিড জিনিস বিক্রি করলে এভাবে ইনশাল্লাহ সম্ভব।
আসলে আমার তো সবকিছু জাত মান সম্পূর্ণ যাচাই বাছাই করি। এই 15 দিনই করলে 6টা 5টা গরু কিনা হয়েছে, 15 দিন ধরা, 15 দিন বাইরে সারা পাবনা জেলা আপনি পাবনা জেলা মানে গাভীর রাজধানী পাবনা জেলা, এই পাবনা জেলা থেকে বাছাইকৃত ভাবে গরু কেনা হয়েছে।
আচ্ছা, মিলানোও কঠিন ভাই, জাতের গাভী মিলানোও কঠিন। জি জি জি, সেটাই হলো কথা ভাই, কথা আর বাড়াবো না ইনশাল্লাহ, নতুন চমক আবার সামনে আসতেছে বললেন।
অবশ্যই অবশ্যই গরুগুলো দেয়া দেয় এক নজর দাও, কত সুন্দর।
আচ্ছা, আমি এক নজর পুরোটাই দেখাই দিব, নতুন কালেকশনে কথা হবে ভাই।
অবশ্যই।
আচ্ছা, তো ভালো থাকবেন সেই অবধি, আসসালামু আলাইকুম।